অবশেষে চলে আসলাম জয়চন্ডী পাহাড়ের একেবারে ওপরে। দেখতে পাচ্ছ পাহাড়ের একদম ওপরে মন্দির, আর চারপাশে আরও পাহাড় আছে। আরেকটা খুব সুন্দর জিনিস দেখাচ্ছি, ওয়াহ ক্যা বাত! দেখতে পাচ্ছ অসাধারণ একটা সানসেট হতে চলেছে। জয়চন্ডী পাহাড় পুরুলিয়াতে চলে এসেছি। এটা হচ্ছে পুরুলিয়ার আদ্রা নেমে আসা যায়, বা জয়চন্ডী স্টেশন আছে সেখানে নেমে আসা যায়। এই জয়চন্ডী পাহাড়ে কিন্তু একটা আলাদা বিশেষত্ব আছে, বিশেষ করে সত্যজিৎ রায়ের নাম জড়িয়ে আছে। এই হীরক রাজার দেশের সিনেমাটা তোমরা মনে করে দেখো, যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায় ঘুমিয়েছিল আর রবি ঘোষ খাবার খাবার পরে সেই পুকুর আছে, ওই পুকুরে হাত দিয়েছিল। হাত দেওয়ার পর সে গুটি গুটি পায়ে এগিয়ে আসে এরকম একটা গুহার দিকে, যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায় ঘুমিয়েছিল। রবি ঘোষ এসে তার সাথে মিট করে। ওপরে উঠছি জয়চন্ডী পাহাড়ের, অনেকটা পথ, প্রায় চারশোটা সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হচ্ছে। তবে হ্যাঁ, ওঠার জায়গাটা খুব সুন্দর, সিঁড়ি আছে। অন্য অন্য জায়গাতে যেমন সিঁড়ির ব্যবস্থা নেই, একেবারে খাড়াই পথ আর কি। নিচ থেকে অনেকেই ভাবতে পারে যে জল পাওয়া যায় না উপরে, জয়চন্ডী পাহাড়ের উপরে আসলে, কিন্তু এখানে জল থেকে শুরু করে লেবুর জুস, পেয়ারা সব কিছুই পাওয়া যায়, তাই তো ভাই?
হ্যাঁ,
তো এখানে সিজন কখন? এখানে মোটামুটি
এই ডিসেম্বর জানুয়ারি।
ডিসেম্বর জানুয়ারি, তারপরে লোক আসে
হ্যাঁ, তারপর ওই মোটামুটি দোল অব্দি এখন চলে।
দৌড় অব্দি।
হ্যাঁ,
তো এখানে আসলে কোন স্টেশনে নামলে সুবিধা হবে? জয়চন্ডী পাহাড় স্টেশন?
জয়চন্ডী স্টেশন আছে, তারপর আদ্রা স্টেশন আছে, পাশাপাশি দুটো আছে।
আচ্ছা, জয়চন্ডী থেকে কতক্ষণ লাগে?
জয়চন্ডী থেকে খুব যে পাঁচ মিনিট সাত মিনিট লাগবে গাড়িতে।
আর আদ্রা থেকে?
আদ্রা থেকে তার দশ মিনিট বারো মিনিট, সামনাসামনি তো দুটোই।
গরমে লোক আসে এখানে?
গরমে অনেক কম আসে।
কম আসে।
হ্যাঁ,
আর মেলাটা কখন হলো এখানে, যে মেলাটা?
মেলাটা হয় ডিসেম্বরের আঠাশ তারিখে শুরু হয়, জানুয়ারি এক তারিখে শেষ।
আচ্ছা, তো বন্ধুরা এবার কিন্তু বিদায় নেওয়ার পালা। তোমাদের দেখালাম পুরুলিয়ার সেই জয়চন্ডী পাহাড়, অসাধারণ একটা ভিউ পয়েন্ট। তো আরেকবার দেখিয়ে নিয়ে যাওয়ার আগে দেখতে পাচ্ছ সানসেট হয়ে গেছে, মানে আমি ভাবতেও পারিনি যে এতটা সুন্দরভাবে দেখাতে পারবো। সানসেটের মধ্যে দিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম আজকের এই জয়চন্ডী পাহাড়ের ভিডিও আর কি। তো আজকের মতন এখানেই শেষ করবো ভিডিওটি। যদি আরেকবার সেই একই কথা বলবো, ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।